আরে দেখ মা, মানুষের জীবনে অনেক কিছু ঘটে, অনেক কিছু আসে, এটা আমরা চাই না, কিন্তু তারপরও তো আমাদেরকে সেটা মেনে নিতে হয়।
বাবা, মানুষ ভুল করে, কিন্তু যখন সেই ভুলের ক্ষমা চাই তাকে তো ক্ষমা করে দিতে হয়, তাই না? আমি ভুল করেছি, আমি বারবার ভুল করি, বারবার ক্ষমা চাই, কিন্তু আমাকে ক্ষমা করলো না কেন?
তাহলে এখন কি করা বলতো? এবার তাহলে তুই নিজেকেই বদলে ফেল, নিজেকে এমন ভাবে পরিবর্তন কর যেন তোর শত্রুরাও তোকে দেখে অবাক হয়ে যায়।
ঠিক আছে বাবা, চেষ্টা করবো আমি।
আরে এগুলো কাদের সাথে চলাফেরা করছে? আবার সেগুলো ভিডিও করে ফেসবুকে আপলোড করছে। সাথী কই তুই, বাইরে আয়।
রাফসান, তুই এত রাতে এ বাড়িতে কেন?
তোমার নাতনি এসব কি শুরু করেছে?
কেন, আমার নাতনি কি শুরু করেছে?
ও ভার্সিটিতে কাদের সাথে মিশে কোথায় যায় কোনো খোঁজ খবর রাখো?
ও ভার্সিটিতে যায়, কি করে, কার সঙ্গে মেশে, তাতে তোর কি? ওকে কি আমরা এসব দেখার দায়িত্ব দিয়েছি? তুই কি ওর গার্ডিয়ান?
নানি, এসব কিন্তু ঠিক হচ্ছে না।